নোয়াখালী জেলার ইতিহাস, ঐতিহ্য ও নান্দনিকতা জানতে হলে সম্পূর্ণ নোয়াখালী জেলাটা আপনাকে ঘুরে দেখতে হবে। তা না করে যদি আপনি দূর থেকে ঘরে বসে বলেন যে নোয়াখালী জেলাটা যেহেতু নামের শেষে খালি রয়েছে, এই জেলাটা সম্পূর্ণরূপে খালি, তাহলে তো হবে না। এর নান্দনিকতা এবং ইতিহাস জানতে হলে আপনি নোয়াখালীর সম্পূর্ণ জেলাটা ঘুরে দেখতে হবে। তারপর আপনি জানতে পারবেন আসলে কি নোয়াখালী খালি নাকি এই খালিটা আসলে ভরপুর রয়েছে। সব কিছু মিলিয়ে আমাদের আজকের ভিডিওটাতে আমরা ঘুরে দেখব নোয়াখালীর একটা ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। আজকে আমরা আছি কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট বেগমগঞ্জ নোয়াখালী। এই শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কে আজকে আমরা জানবো এবং এখানে কি কি বিষয়ে শিক্ষা পাঠদান করা হয় বা কি কি বিষয়ের উপরে গবেষণা করা হয় সেটি জানার চেষ্টা করব। আসুন। বাংলাদেশের 18টি কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটের মাঝে নোয়াখালীর এই কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে বাংলাদেশ কৃষি সম্প্রসারণে। 1981 সালে 51.21 একর জায়গার উপর প্রতিষ্ঠিত হয় এই প্রতিষ্ঠানটি। প্রবেশের পরে আমরা হাতের বাম পাশে এখানে একটা স্তম্ভ দেখতে পাচ্ছি, মূলত এটি শহীদ মিনার, এবং এই পাশে আরো বেশ কিছু ভবন দেখতে পাচ্ছি। মূলত এই ভবনগুলো কিসের সেটি আমরা একটু পরে জানতে পারবো, শিক্ষকদের সাথে কথা বলবো এবং এখানে দায়িত্বরত যারা রয়েছেন তাদের সাথে কথা বলে মূলত আমরা জানার চেষ্টা করব এই ভবনগুলো একটু পুরনো দেখা যাচ্ছে, এখানে কি কার্যক্রম পরিচালিত হয়। তাছাড়া এখানে যদি আপনি দেখেন এই প্রতিষ্ঠানের যে সড়কটি রয়েছে এটি এতটাই নান্দনিক যে দুই পাশে সারিবদ্ধভাবে গাছ লাগানো হয়েছে। সবকিছু মিলিয়ে এখানকার পরিবেশ এখন পর্যন্ত যতটুকু দেখলাম একদম নান্দনিক এবং আধুনিকভাবে এই প্রতিষ্ঠানটি সাজানো হয়েছে। এই শিক্ষা প্রতিষ্ঠানে কতজন শিক্ষক রয়েছে এবং কতজন শিক্ষার্থী রয়েছে সে বিষয়ে আমরা জানার চেষ্টা করব। আপাতত কি কি সুবিধা পাচ্ছে এখানকার শিক্ষার্থীরা।
আমি শঙ্কর কুমার মজুমদার, অধ্যক্ষ, কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট, বেগমগঞ্জ, নোয়াখালী। আমাদের এই প্রতিষ্ঠানের আয়তন 51 একর এবং এখানে ছাত্রছাত্রী 987 জন। বাংলাদেশের ভিতর সর্বোচ্চ সংখ্যক ছাত্রছাত্রী আমাদের এই এটিআইতে, এবং এখান থেকে আমরা কৃষি ডিপ্লোমা ডিগ্রি দিয়ে থাকি। এরা আমাদের সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করে, অনেকে কিন্তু ডেনমার্কেও বিদেশেও তাদের জবের সুযোগ আছে। কৃষিতে কারিগরি যে শিক্ষা বলতে এইগুলো প্রতিষ্ঠান 18টি সরকারি এটাই আছে, তাই আমাদের এইগুলো আমরা কৃষি ডিপ্লোমাধারী আমরা তৈরি করে থাকি।
আমি কৃষিবিদ মোহাম্মদ দিদারুল ইসলাম। আমি এই ইনস্টিটিউটে 2024 সালের জানুয়ারি মাসের 14 তারিখে জয়েন করেছি। এখানে আমি মুখ্য প্রশিক্ষক হিসেবে কর্মরত আছি।
আপনাদের এখানে আপাতত কতজন শিক্ষার্থী শিক্ষারত রয়েছেন?
আমাদের এখানে এই মুহূর্তে প্রথম, দ্বিতীয়, চতুর্থ, ষষ্ঠ, অষ্টম এই 4 পর্বের শিক্ষার্থী পড়াশোনা করছে 987 জন, এর মধ্যে 561 জন মতো ছাত্র আর বাকিরা ছাত্রী।
জি, জি, আচ্ছা। আর শিক্ষক কতজন রয়েছে?
শিক্ষক আসলে এখানে দুই ক্যাটাগরি শিক্ষক, আমরা টোটাল 15 জন, এর মধ্যে বিশেষ কৃষি ক্যাডারের 12 জন আর আমাদের দশম গ্রেডের উপসহকারী কৃষি প্রশিক্ষক ওনারা আছেন 3 জন। এই মিলে আমরা 15 জন, কিন্তু অনুমোদিত পদ আছে আমাদের এখানে বিশেষ কৃষি ক্যাডারে আছে 16 জন।
আচ্ছা আচ্ছা। একটা বিষয় আমরা সম্ভবত এড়িয়ে গিয়েছি, এই শিক্ষা প্রতিষ্ঠানটি কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল?
শিক্ষা প্রতিষ্ঠানটি বাংলাদেশ সরকার 1981 সালে এটা প্রতিষ্ঠা করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনাদের এখানে আবাসিক এবং অনাবাসিক ছাত্রছাত্রীদের জন্য কোনো সুবিধা আছে কি, বা এই বিষয়ে কোনো ব্যবস্থা আছে কি না, আবাসিক অনাবাসিক বিষয়ে?
আসলে আমাদের এখানে আবাসিক অনাবাসিক দুই ধরনের ছাত্রছাত্রী রয়েছে। আমাদের এখানে আবাসিক ছাত্রদের জন্য একটা ছাত্র হোস্টেল আছে, আবাসিক শিক্ষার্থীদের মধ্যে ছাত্রীদের জন্য একটা ছাত্রী হোস্টেল আছে, আর বাকিরা বাহির থেকে আসে।
আপাতত আপাতত আবাসিকে কতজন শিক্ষার্থী রয়েছে?
মোটামুটি আবাসিকে আমাদের 110 জনের মতো ছাত্র রয়েছে, আর ক্যাপাসিটি কম বেশি আছে। আর আমাদের ছাত্রী হোস্টেলে 60-70 জনের মতো আছে।
আচ্ছা আচ্ছা। আপনাদের এই শিক্ষা প্রতিষ্ঠানে কোনো গবেষণাগার রয়েছে কি?
আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানে আসলে ওদের ব্যবহারিক কাজের জন্য আমাদের ল্যাবরেটরি আছে এবং ওরা যাতে ফিল্ডে কাজ করতে পারে মাঠে কৃষি সম্পর্কিত বিষয়, এই জন্য হাতে কলমে কাজ করার জন্য আমাদের ব্যবহারিক প্লট রয়েছে। আসলে এটা ব্যবহারিক পাঠদান এখানে বেশি করানো হয়, সেই ক্ষেত্রে আমাদের বেশ কিছু জমিও আছে যেখানে ফসল ফলানো হয়, ছাত্রছাত্রীরা যাতে হাতে কলমে এটা শিখতে পারে, কারণ তারাই তো আসলে দেশের খাদ্য উৎপাদনের যে কাণ্ডারি, সেই হিসেবে তারাই কাজ করবে, একদম তৃণমূল পর্যায়ে তারাই কাজ করবে।
জি
এই জন্য এখানে ব্যবহারিক প্লট হিসেবে এই সমস্ত ফিল্ডে কাজ করার সুযোগ আছে। এবং এগুলোর জন্য আমাদের এখানে যেমন ভালো ভালো মেশিনারিজ ব্যবহার করা হয়, মেশিনারিজের ঘর আছে, তারপরে গিয়ে আপনার ফার্ম শেড বলে এটা আছে, তারপরে আপনার মুরগি গরু অর্থাৎ গবাদি পশু পালনের জন্য বিভিন্ন ধরনের ঘর আছে ছোট বড়।
জি জি
এই সব মিলে আপনার ব্যবহারিক ক্লাসের জন্য বিভিন্ন যা যা লাগে সেই ধরনের বেশ কিছু ঘরও আছে।
জি।
আর আমাদের অফিসার্স ডরমেটরি থেকে শুরু করে স্টাফ ডরমেটরি, তারপরে ছাত্রী হোস্টেল, ছাত্রী হোস্টেল, এই সব মিলাই অবকাঠামো আছে। আমাদের এই প্রতিষ্ঠানের আয়তন হচ্ছে 51.21 একর।
বিশাল আয়তনের একটা এরিয়া।
এখানে একটা 10 একরের একটা দিঘি আছে, সাথে দিঘি বলেন পুকুর বলেন বড় পুকুর বলেন, তারপরে আরেকটা পুকুর আছে সেটা হচ্ছে 4 একরের।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মোটামুটি এগুলাই পুকুরটা খুব নান্দনিক, আপনি দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, আর একটা বিষয় আমি আপনার কাছ থেকে একটু ক্লিয়ার হতে চাচ্ছি যে এখানে তো আমরা বেশ কিছু ভবন দেখতে পাচ্ছি, সেক্ষেত্রে শিক্ষকদের জন্য আবাসিক থাকার জন্য কোনো ভবন আছে কিনা পরিবার নিয়ে?
তো এবং শিক্ষকদের জন্য আবাসিক ভবন আছে, একটা অফিসার্স ডরমিটরি আছে।
আচ্ছা, আমরা স্যারের কাছ থেকে আরেকটা বিষয় জানার চেষ্টা করব, এখান থেকে শিক্ষা পাঠদান করে বা প্রশিক্ষণ নেয়ার পরে আসলে ছাত্রছাত্রীরা কোথায় কি করে সেই বিষয়ে যদি আমাদেরকে একটু জানাতেন।
আসলে আমাদের এখান থেকে যারা পাশ করে বের হয় এরা ডিপ্লোমা ইন এগ্রিকালচারের ৮টা পর্ব শেষ করে এরা সম্পন্ন করে। শেষের পর্বটাতে ওরা গিয়ে মাঠ সংযুক্তিতে থাকে। তো সব মিলে এরা যখন বের হয় এতে বিভিন্ন কাজের ক্ষেত্র আছে। প্রধান কাজের ক্ষেত্র হচ্ছে এদের উপসহকারী কৃষি অফিসার হিসেবে এরা বিভিন্ন উপজেলায় পদায়ন হয়, যারা আমাদের খাদ্য উৎপাদনে অগ্রণী ভূমিকা পালন করে, কৃষি সম্প্রসারণে বিভিন্ন জাত সম্প্রসারণে তারা ভূমিকা রাখে। এছাড়াও তারা বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, ধান গবেষণা ইনস্টিটিউট, পাট গবেষণা ইনস্টিটিউট, অর্থাৎ বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠানে তারা কর্মরত আছে। বিএডিসিতে তারা উপসহকারী পরিচালক হিসেবে ওখানে তারা চাকরি করে এবং বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠান, এনজিও, এই সমস্ত জায়গায় তারা চাকরির সুযোগ পায় এবং প্রচুর সংখ্যক ছাত্রছাত্রী আমাদের এখান থেকে বের হয়ে এই ধরনের বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত আছে।
ধন্যবাদ স্যার আমাদেরকে এই শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কে বিস্তারিত জানানোর জন্য। আপনাদেরকেও ধন্যবাদ যে এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমাদের সঙ্গে থেকে আমাদের আজকের এই প্রামাণ্য ভিডিওটি দেখেছেন এবং এই শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কে বিস্তারিত জেনেছেন। আজকের মতো যাচ্ছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো স্থানে, কথা হবে অন্য কোনো বিষয়ে।